মোবাইলে আসা বিরক্তিকর ads কিভাবে বন্ধ করবেন? তো বেশিরভাগ সময়ই দেখা যায় যখন আমরা ওয়াইফাই অথবা ডাটা কানেক্ট করি, কানেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে, যার ফলে আমাদেরকে নানা রকম সমস্যায় পড়তে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আজকের পর থেকে আপনাদের ফোনে আর বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আসবে না। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কাজটি করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন গুগল নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। তো এই দুইটা অপশন থেকে আপনারা এখানে অল সার্ভিসের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ads নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু একটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এটা ডিলিট হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনাদের মোবাইলে সেই বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো আপনাদের এই সেটিংসটা করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নার একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে আবার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে নর্মালি দেখতে পারবেন আপনাদের এইখান থেকে কিন্তু একটা অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এটা সিলেক্ট করা থাকবে। আপনারা এইখান থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে এটা সিলেক্ট করে রেখেছি। আপনারা ঠিক আমার মতো করে এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে দুইটা সেটিংস দেখিয়ে দিলাম, আপনারা যদি এই দুইটা সেটিংস আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আজকের পর থেকে আপনাদের মোবাইলে আসা বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।